আসসালামু আলাইকুম। আজকে খুব সকাল থেকেই মাছ মারার কাজটা শুরু করছিলাম। মোটর লাগিয়ে ডিগি ছেঁচার পর মাছগুলো সবগুলো ধরে ফেলছি। এখন মাছগুলো ধোয়ার কাজ করতেছি। ডিগিটা তো অনেক কাদো ছিল, তাই যে কারণে মাছগুলা খুবই অপরিষ্কার আছে এই সময়। তাই সেই জন্য পরিষ্কার পানি দিয়ে মাছগুলা ধোয়া ধোয়া হচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এক একটা শিঙ্গির সাইজ কীরকম, কি আর বলবো, একেবারে বিশাল বিশাল সাইজের শিঙ্গি, বিশাল বিশাল সাইজের শিঙ্গি। এইরকম শিঙ্গি আমাদের এদিকে অনেকে আগে দেখেনি, একেবারে কোনোটা এক হাত পরিমাণ হবে। তো এই মাছগুলা অস্বাভাবিক বড় হওয়ার একটাই কারণ, এই ডিগিটা অনেকদিন হলো সেচ দেওয়া হয় না, খুবই পুরাতন ডিগি ছিল। আর যারা আগের ভিডিওটা দেখছেন তারা ভিডিওতে দেখছেন যে কি পরিমাণ কাদো আছে ডিগিটার তলাতে, প্রায় এক কোমর পরিমাণ কাদো আছে। যে একবার নামছে সে সহজে আর উঠতে পারেনি। আমার দেখা মতো এরকম পুরাতন ডিগি আমাদের এলাকায় আর নাই, সেজন্য মাছ বেশি ছিল না, এই 4-5 কেজির মতন মাছ ছিল। কিন্তু যে মাছগুলা ছিল সেগুলার সাইজ এক একটা একেবারে অস্বাভাবিক রকমের বড় হয়েছে। শিঙ্গিগুলা প্রায় 13 থেকে 14 ইঞ্চি পরিমাণ লম্বা হবে, আর ওজন প্রায় 300-400 গ্রাম করে হবে। অ্যাভারেজে 300-400 গ্রাম একটা শিঙ্গি হবে, যা একেবারে অস্বাভাবিক। সেজন্য অনেক মানুষ আসছে দেখার জন্য। দেখেন শিঙ্গিগুলো, দেখেন আপনারা, দেখেন খালি যে কি পরিমাণের বড় হয়েছে। এরকম শিঙ্গি আপনারা কখনোই দেখেন নাই, বা আমিও এর আগে কখনো দেখিনি। এই ডিগি সেচার পর প্রথমে মনে হয়েছিল যে এগুলা মনে হয় মাগুর মাছ আছে, এগুলা ডিগিতে খুব নড়াচড়া করে, তো উপর থেকে দেখে মনে হয় মাগুর মাছ আছে। কিন্তু যখন সেচ দিছি দেখি একটাও মাগুর নেই, সব খালি শিঙ্গি আর গড়াই। কি পরিমাণে যে এই শিঙ্গিগুলো বড় হয়েছে আপনারা চিন্তা করতে পারবেন না। এরকম শিঙ্গি এর আগে আমরা কখনোই দেখিনি যে শিঙ্গি মাছ এত বড় হয়। এখানে ভিডিওতে যদিও ছোট ছোট দেখা যাচ্ছে, কিন্তু এগুলো একেবারে খুবই বড় আছিল। একটা শিঙ্গি মনে হয় একটা এতটাই বড় আছিল, একটা একবারে হাফ কেজির মতন হয়েছে। একটা কি দুটো শিঙ্গি এরকম অনেক বিশাল বড় আছিল, একেবারে একেবারে অস্বাভাবিক। তো এরকম মাছ মারার ভিডিও যারা দেখতে ভালো লাগে তারা লাইক করবেন। আমার খুব মাছ মারতে ভালো লাগে, তাই এই শীতের মধ্যেও আজকে এই মাছগুলো মারছি। আপনারা সবাই দেখেন যে কি পরিমাণ, এই যে দেখেন দুইটা শিঙ্গি রাখছি, এই দুইটা শিঙ্গি প্রায় 1 কেজির মতন।
পরে গেলে ছেড়ে দিলাম পানির।